আসলে ট্রাকের মধ্যে কোনো লাইট নেই, বুঝি নাই যে ব্রেক মারছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আহমেদ তোহা, The Muslim Rider. তো সব দিনের মতোই আজকেও টিলাগড় পয়েন্টে চলে আসলাম। আর ফিরছি হচ্ছি মাদানী থেকে। আর আসলে মাদানী এমন একটি জায়গা, প্রতিদিন সেখানে না গেলেই নয়। সেখানের কিছু জিনিস আমাদেরকে করতে হয়, যা না করলে রাতে আমাদের ঘুম হয় না। আর বিশেষ করে টিলাগড়ের ওই দিক, মানে লাইক ইকো পার্কের ওই দিকে ঠান্ডাটা খুব ভালোভাবেই লাগে। তাই সাধারণ শহুরে ঠান্ডা থেকে ওইখানের একটু তীব্র ঠান্ডা অনুভূত করার জন্যই আমরা ওইদিকে যাই। এবং এখানে বসার অনেক ভালো সুযোগ সুবিধা আছে, তাই প্রায় প্রতিদিনই ওইখানে বসা হয়। প্রতিদিনই মাথায় রাখি যে গ্লাভসগুলো নিয়ে বেরোবো, কিন্তু প্রতিদিনই আসলে ভুলে যাই। হাতের মধ্যে কিন্তু ভালোই ঠান্ডা লাগে, লাইক ফুল বডি কভার্ড থাকলেও হাতের মধ্যে কিন্তু বাইক চালানোর সময় ভালোই ঠান্ডা লাগে। আর এই যে আপনারা বিভিন্ন রঙের এলইডি দেখতে পাচ্ছেন, চোখের মধ্যে নেবা হয়ে যাচ্ছে। আসলে জানি না, সিলেটে হয়তো বা এইগুলা এখনও ইলিগাল করে নাই, ইলিগাল আছে বাট ধরে না। কজ এই লাইটগুলো আসলে চোখে পড়লে অপর পাশ থেকে আর কিছুই দেখা যায় না। আমার এলইডি 11,000 লুমেনের একটা এলইডি বসানো, এটা মোটেও কিন্তু চোখে ধরবে না, বাট অপর পাশ থেকে যত গাড়ি আসতেছে দেখতেছেন আপনারা, ক্যামেরাতেই ধরা পড়ে। লাইক এলইডিগুলা খুব বেশি ভয়ানক। এহে, আজকেই ভাবলাম যে শর্টকাটটা ইউজ করলাম না, আজকে মেইন রুট দিয়ে যাই। আর আজকে এদিকে আসতেই দেখি জ্যাম, জ্যামের মধ্যে পইরা গেলাম। এখন তো বেশ লম্বা সম্বা একটা জ্যাম দেখতে পাচ্ছি, এটা একদম শিবগঞ্জ পয়েন্ট পর্যন্ত গেছে। তবে আমার একটা ট্রিক্স আছে, লাইক জ্যামের মধ্যে পড়লে আমি কিন্তু গাড়ি একদম ডিরেক্ট নিউট্রালে দিয়ে দিই। এই ক্লাচ ধরাধরি আমার দ্বারা হবে না। অনেকেই তো যাচ্ছে, আসলে ডান দিকে কি রাস্তা ক্লিয়ার নাকি? সব বাইকাররা দেখি ডান দিক দিয়ে চলে যাচ্ছে, আমিও বের হয়ে দেখি। মনে হচ্ছে খুব বেশি একটা যাওয়া যাবে না, এদিকে জ্যাম লেগে যাবে। বাঁ পাশে চেপে থাকাই ভালো, কেননা গাড়িকে আসতে দিতে হবে।
এ হে, সামনে আর গাড়ি পাইল না, সরাসরি মুরগির গাড়ি পড়ছে। আর কি সুঘ্রাণ, আহা হা হা হা, ওই হয় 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 হয়। এই গাড়িটাকে পাশ কাটিয়ে যেতেই হবে। আসলে নাকের সব কিছু জ্বলে যাচ্ছে। এটা হচ্ছে মনে হয় যে মুরগি ক্যারি করে না, দুম্বা চালে দুম্বা চালে বলে, এই গাড়ি কি মডিফাই করা দেখছেন, একদম রোল কেজ বসানো। না, যতদূর বুঝতেছি শিবগঞ্জ পয়েন্ট পর্যন্ত এই সুঘ্রাণ নিতে নিতেই যেতে হবে। ভাই একটু টান দে রে ভাই, বাঁদিকেও তো জায়গা নেই, ভাঙা রাস্তা, কাদা, এটার পিছন পিছনই যেতে হবে। আমি আর বেশি কথা বলতে পারতেছি না, আসলে আমার দম আটকায় যাচ্ছে, তাই। হ্যাঁ। যাক বাবা, শ্বাস নেওয়া গেল। আসলে কি বলবো আপনাদের, মানে সব কিছুর গন্ধ একদিকে আর পোলট্রি ফার্মের গন্ধ অন্যদিকে। সব গন্ধকেই হার মানায় এই পোলট্রি ফার্ম। আর মীরাবাজার মেইন রোডে যারা চিনেন, যারা এদিকে যান, তারা জানেন যে পোলট্রি ফার্মের সাইড দিয়ে গেলে কি হয়, একটা বীভৎস অবস্থা। সুঘ্রাণ। যাই হোক, আমরা শিবগঞ্জ পয়েন্টে চলে এসেছি। এখন আমরা উপশহরের দিকে অগ্রসর হচ্ছি। এখানে রাস্তাটা একটু ভাঙা এবং ভালো মাপেরই জ্যাম লেগেছে। এটা আমার মনে হয় এই জ্যামটা অনেক লম্বা। যাই হোক, আমরা কাটিয়ে আসতে পেরেছি। আপনারা সামনে অত্যন্ত বিশাল আকৃতির একটি গাড়ি দেখতে পাচ্ছেন। আসলে এটা বিশাল আকৃতির গাড়ি না, এটা গাড়ির উপর বিশাল আকৃতির মালামাল। আমার মনে হচ্ছে টায়ার, পুরনো টায়ার নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু অনেক লোড নিয়ে যাচ্ছে। আল্লাহ ভরসা সিএনজি। আবার বিভিন্ন সিএনজিতে লেখা থাকে আল্লাহর দান, মায়ের দোয়া।
এই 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 আসলে ট্রাকের মধ্যে কোনো লাইট নেই, বুঝি নাই যে ব্রেক মারছে।
এত টিয়া পয়সা কামাইতেছো, ব্যাকলাইট দুইটা চেঞ্জ করে নিতে পারো। মানে এত লোড টানতেছে, তার মানে বুঝতেছে নি আসলে ভালোই রুজি করতেছে, কিন্তু ব্যাকলাইট দুইটা ঠিক নাই, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। সো আপনারা এই ধরনের গাড়ির পিছনে যখন যাবেন একটু সাবধানে চালাবেন, কেননা তারা ব্রেক মারার সময় আপনি বুঝতেই পারবেন না যে ব্রেক মারতেছে।
আর ট্রাকের পিছনে সবসময় অনেক বেশি ধুলা ওড়ে, তাই এটিকে পাশ কাটিয়ে যাওয়াই ভালো। আলহামদুলিল্লাহ, প্রায় চলে এসেছি এবিসি পয়েন্টে। আর বাঁদিকে ছিল সিলেট গ্যাস্ট্রোলিভার হাসপাতাল। এটি নতুন করেছে, আমাদের বাসা থেকে 2 মিনিটের দূরত্ব। যাই হোক, উপশহরে অনেক নতুন নতুন জিনিস হচ্ছে যা বাসার অত্যন্তই কাছে। এটি অনেক ভালো একটি জিনিস। এখন আমরা উপশহর রানওয়ে থেকে বাঁদিকে চলে যাব অন্ধকারাচ্ছন্ন 44 নম্বর রোডে। তো আজকে তাইলে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।